Hello my divine soul, কেমন আছো তোমরা? বন্ধুরা, আজকে যে বিষয়ের উপর আমি রিডিং করতে চলেছি সেটি হলো, আমরা সবসময় কোথাও না কোথাও থেকে ইন্সপিরেশন পেয়ে থাকি, তাই না? প্রকৃতি থেকে, নেচার থেকে আমরা সবসময় কোথাও না কোথাও থেকে ইন্সপিরেশন পেয়ে থাকি, আর সেই ইন্সপিরেশন গ্রোথ হিসেবে কাজ করে। তো আমি আজকে যে বিষয়ের উপর রিডিং করতে চলেছি সেটি হলো, নিজেকে কাক না বানিয়ে কোকিল বানাও। আমরা কাক আর কোকিল দুটোকেই দেখতে একই রকম, কিন্তু তবু আমরা কাককে পছন্দ করি না, কিন্তু কোকিলকে পছন্দ করি, তাই না? তাই আমরা প্রকৃতি থেকে কি মেসেজ পাচ্ছি যে কাক আর কোকিল একই রকম দেখতে হলেও কিন্তু তাদের স্বভাব আর গুণের জন্য আমরা কোকিলকে পছন্দ করি, কিন্তু কাককে নয়। তাই মানুষের মধ্যেও সেই ধরনের গুণ থাকা দরকার, যাতে তুমি নিজেকে কোকিল বানাতে পারো, কাক নয়। তো চলো রিডিং কি আসছে, কি মেসেজ দিতে চাইছে ইউনিভার্স তোমাকে, দেখে নিই। বন্ধুরা, এটা একটা general reading, general prediction, guidance, তাই যতটা রিজনেট করবে ততটাই নেবে, আর যেটা রিজনেট করবে না সেটা ছেড়ে দেবে। Judgement, high priestess, the emperor, আরগুলো সব দেখা যাচ্ছে, temperance, eight of swords, page of cups, four of pentacles, knight of pentacles. বেশিরভাগই মেজর আরকানা, উপরে যতগুলো সবই মেজর আরকানা আর নিচেরগুলো সব মাইনর। তো চলো দেখে নিই আমি যে মেসেজটা দিতে চাইছিলাম বা যে ব্যাপারে কথা বলতে চাইছিলাম। দেখো বন্ধুরা, প্রকৃতিতে অনেক রকমের পাখি আছে, তাই না? আমরা সচরাচর কাকে দেখে থাকি বেশি? কাক আর কোকিল। লোকে বলে, বাংলা ভাষায় যেটা কথা বলে, ভাত ছড়ালে কাকের অভাব হয় না। ভাত ছড়ালে কাক পাওয়া যায়, কিন্তু কোকিলকে পাওয়া যায় না। কেন না? কোকিলের জন্য বসন্তের অপেক্ষা করতে হয়, আর সেই বসন্তের অপেক্ষা করার জন্য সারা বছর অপেক্ষা করতে হয়, কারণ বসন্ত তো বছরে একবারই আসে, তাই না? আর সেই বসন্তকে নিয়ে আসে কে? কোকিল। কোকিলকে কি তাহলে কি বলা হয়? বসন্তের দূত বলা হয়। আর বসন্ত যখন আসে তখন সেটা কি নিয়ে আসে? সেটা নিয়ে আসে কি? সেটা নিয়ে আসে নতুনত্ব। সমস্ত যত পুরনো ঝরা পাতা, পচা পাতা, যত ঝরা সমস্ত পচে যাওয়া জিনিস বা যেগুলো শুকনো হয়ে গেছে গাছপালার মধ্যে যদি দেখে থাকো তাহলে দেখবে সেগুলো সব ঝরে যায়, ঝরে গিয়ে নতুন করে পাতা গজায়। বসন্ত হচ্ছে নতুনত্বকে আহ্বান করায়। আর বসন্তকাল কীরকমই? বসন্তকাল হচ্ছে নয় ঠান্ডা নয় গরম, যেটা হচ্ছে আমাদের মধ্যে একটা সুন্দর অনুভূতি জাগায়, তাই না? তো সেই জায়গাটাতে আমরা সেই জন্যই লোকেরা বলে যে কাক হচ্ছে ভাত ছড়ালে পাওয়া যায়, কাক এসে যাবে, কিন্তু কোকিল আসে না। তো নিজেকে সেই রকমই কিছু বানাও যাতে তোমাকে কাক নয় কোকিল হিসেবে ভাবে লোকে, যেখানে হয়তো সবসময়ের জন্য যে তুমি সবার কাছে অ্যাভেলেবেল থাকবে এমন নয়, কোকিলের মতো হয়ে হও, যেখানে তোমাকে যখনই তোমার জন্য দরকার পড়বে বা তোমাকে দরকার পড়বে আর তুমি তখনই অ্যাভেলেবেল থাকবে। এভাবে নিজেকে না বানিয়ে নিজেকে বরঞ্চ not reachable বানাও, যেখানে হয়তো তোমার যেখানে প্রয়োজন থাকবে তুমিও সেখানে যেমন সবাইকে কাছে পাবে, তেমনি তোমার অন্যের প্রয়োজনে ততটাই তুমি তোমার গুরুত্ব পাবে যতটা তোমার দেওয়া দরকার বা যতটা তোমার মনে হয় যে যতটা না দিলে নয়। সেই জায়গাটাতেই বলছি যে কাক আর কোকিলের মধ্যে তাহলে ডিফারেন্সটা কি বোঝা গেল? কাক হলো কি, কাক সারা বছর দেখতে পাওয়া যায়, কাক কি করে নোংরা আবর্জনা পরিষ্কার করে, কাকও আমাদের প্রকৃতিতে অনেক হেল্প করে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, কিন্তু কাকের কদর কিন্তু কেউ করে না, কারণ কাক সারা বছর দেখতে পাওয়া যায়, কাক হচ্ছে ঝাড়ুদার পাখি, তাই না? আর ঝাড়ুদার পাখি বলে তাই কাকের কদর নেই। তেমনি দেখবে সংসারে এরকমই কিছু মানুষ থাকে যারা অনবরত 24 ঘন্টা অন ডিউটিতে থাকে, কিন্তু তবু তাদের কদর থাকে না, তারা ওই কাকের মতোই অবস্থা হয়ে যায়। সরি টু সে, বলতে চাইছি না, কিন্তু আমি তোমাকে উদাহরণ দিয়ে বলছি যে এরকমই অবস্থা হয় যখন তুমি 24 ঘন্টা অন ডিউটি থাকবে, যখন সবসময় তুমি অ্যাভেলেবেল থাকবে না মানুষের উপকার করার জন্য, মানুষের কাজের জন্য, তখন তোমার অবস্থা এই কাকেরই মতো অবস্থা হয়ে যায়। আর কোকিল কি, কোকিলের জন্য অপেক্ষা করতে হয় সারা বছর বসন্তের জন্য। দেখবে এক কোনো মানুষের মাথার উপরে যদি কাক কাকা করে না, সেটা শুনতে কিন্তু খারাপ লাগে, তাকে বরঞ্চ তাড়াতে চায় মানুষ, তখন ভাবে যে কিছু তো একটা নেগেটিভ হবে, সেটা নেগেটিভিটির দিকে ভাবে। অথচ কোকিল যখন গাছে ডাকে বা ঘরের কোণে ডাকে বা কোনো রকমের মাথার উপরে তোমার যদি দাঁড়িয়ে থেকে বসে থেকে ডাকে, তখন কিন্তু সেটা শুনতে ভালো লাগে। দেখো দুজনকেই দেখতে একই রকম, তাই না? কাক আর কোকিল প্রায় একই রকম দেখতে, অথচ তবু ডিফারেন্সটা কোথায় বলো দেখি? কাকের আওয়াজ ভালো নয়, কাক ঝাড়ুদার পাখি, অথচ কোকিলের আওয়াজ সুন্দর, আর সে সবসময় অ্যাভেলেবেল নয়, তাকে পেতে গেলে তোমাকে বসন্তের অপেক্ষা করতে হবে, তাই না? তো সেই জন্য কোকিল হচ্ছে গুরুত্বপূর্ণ, কোকিলের ভ্যালু রয়েছে, কোকিলের মধ্যে কোকিলের প্রয়োজনীয়তা রয়েছে, কারণ কোকিল বসন্তকে নিয়ে আসে, আর বসন্ত কী নিয়ে আসে? নতুনত্ব নিয়ে আসে। সেই জন্য ইউনিভার্স বলছে তুমি যদি নিজেকে কোকিল বানাতে পারো তবে যে দেখবে তোমার জীবনের গুরুত্ব আছে। কারণ কি না, তুমি তখন নতুনত্বকে নিয়ে আসো, তুমি যার জীবনেই যাও না কেন সে বুঝবে যে তুমি কোকিল, কাক নয়, তোমাকে যে সবসময় জন্য পাওয়া যাবে বা সবসময় জন্য যে তুমি অ্যাভেলেবেল এমনটা নয়। কারণ তোমার সঙ্গে যদি খারাপ কিছু করে, খারাপ কিছু ব্যবহার করে বা খারাপ কিছু করে বা তোমার যদি সেরকমই ধরনের ভ্যালু না করে, তোমার যদি গুরুত্ব না দেয়, তোমার যদি যত্ন না নেয়, তাহলে তুমি চলে যাবে, কারণ তুমি কোকিল, তুমি কোকিল সবসময় তো অ্যাভেলেবেল পাওয়া যাবে না, তুমি not reachable, তাই না? তো সেই জায়গাটাতে কি হয়, নিজেকে কোকিল বানাও। দেখো কাকেরা যখনই তুমি তোমার সংসারে বা পরিবারে যেখানে তুমি 24 ঘন্টা অন ডিউটিতে থাকবে, সবসময় অ্যাভেলেবেল থাকবে, তখনই তোমার মধ্যে কি আসবে বলো দেখি? তোমার গুরুত্ব কমে যাবে। তুমি সেখানে তোমার যে নিজস্ব যে ভ্যালু, সেই ভ্যালুটা তোমার কমে যাবে। আর যখনই তুমি সবসময়ের জন্য মানুষের প্রয়োজনে সবসময় আগে এগিয়ে যাবে, তখনই দেখবে তোমার গুরুত্বটা অনেকটাই কমে যায়। কারণ তখন তোমাকে ভাবে যে তুমি সবসময়ের জন্য তো রয়েছো, তুমি তো রয়েইছো, মানে তুমি তো আর কোথাও যাওয়ার নেই, তুমি তো রয়েছো। আর সেই জায়গাটা থেকে কী হয় বলো দেখি, তোমার মূল্য কমে যায়। আর যখনই মূল্য কমে যাবে মানুষের, যখন দেখো তুমি দিচ্ছ অনেক বেশি, তুমি হয়তো যেই জায়গাটায় ওভার গিভিং নেচারের জন্য দিচ্ছ অনেক বেশি, কিন্তু পাচ্ছ অনেক কম, ঘুরে যে তোমার যে পাওয়ার কথা বা তোমার যে গিভ অ্যান্ড টেক যে নেচারটা থাকে না, প্রকৃতি বলো, সংসার বলো, পরিবার বলো, সমাজ বলো, সব জায়গাতে গিভ অ্যান্ড টেক নেচারটা থাকা মানে তবেই যে তোমার সেইখানে ভ্যালু থাকে। কিন্তু যখন তুমি দিয়ে যাচ্ছ শুধু, কিন্তু পাচ্ছ না কিছুই, তখনই কিন্তু তোমার ব্যালেন্সটা বিগড়ে যাচ্ছে। এবং তার ফলেই তোমার মধ্যে কি আসছে বলো দেখি, ওভার থিঙ্কিং আসছে, তার ফলেই তোমার মধ্যে আসছে নেগেটিভিটি। এবং এর ফলে কি হচ্ছে বলো দেখি, তখন তোমার জীবনটাই নিজেরই জীবনটা নিজেরই কাছে অসহনীয় হয়ে ওঠে। তখন তুমি নিজেরই প্রতি নিজের হয়তো আলাদা একটা মনোভাব পোষণ করো, তোমার নিজেরই নিজেকে সম্মান করতে ভুলে যাও, নিজেকেই নিজে ভালোবাসতে ভুলে যাও, বা তোমার যে গুরুত্ব আছে, তোমার যে প্রয়োজনীয়তা আছে, তুমি নিজেরই প্রতি নিজের সেই মনোভাবটা বোঝো না। বা তোমার প্রতি যখন মানুষদের অন্যায় আচরণটা হয় বা তোমাকে যখন অন্যায় আচরণ করা হয়, তখনই এই জায়গাটাতে এই ধরনের আসে। দেখো এই যে এইট অফ সোর্ডসের উপরেই আছে টেম্পারেন্স, তার মানে কি বলা হচ্ছে যে ব্যালেন্স বানিয়ে রাখো, সব কিছুকে ব্যালেন্স বানিয়ে রাখো। যেমন তুমি দেবে তার থেকে কিছুটা পাওয়ার জন্য চেষ্টা করো। কারণ কি না, এই সম্পর্ক বলো, যেখানে ক্ষেত্রে বলো, যেই সব যেগুলো সায়েন্টিফিক রুল হিসেবেও যদি আমি যে কোনো, আমরা তো পড়েছি, ধরো টেনের বইতে তো পড়েছি, মাধ্যমিকের বইতে, তো সেইখানে কি বলা হয়েছে যে সব কিছুরই অ্যাকশানে রিয়াকশান আসে, তাই না? তাই তুমি যখনই তুমি কিছু দিচ্ছ, সেই দেওয়াটা যেন ওভার গিভিং না হয়ে যায়, সেখানে ব্যালেন্স বানিয়ে রাখো। এবং সম্পর্কের ক্ষেত্রে বলো, কাজের ক্ষেত্রে বলো, কেরিয়ারের ক্ষেত্রে বলো, যেখানেই বলো না কেন, তুমি যখন কিছুই করতেছ তার বিপরীতে কিছু না কিছু তোমাকে রিয়াকশান তোমাকে পেতে হবে, তাই না? সেই জায়গায় তো বলছে যে ব্যালেন্স বানিয়ে রাখো, যত তুমি ব্যালেন্স বানিয়ে রাখবে ততই তোমার সব কিছু ঠিক থাকবে। যখনই তুমি কিছু ওভার গিভিং দিচ্ছ বা ওভার থিঙ্কিং করছো বা ওভারলোড নিচ্ছ, তখনই সেখানে ইউনিভার্স বলছে যে না, নিজেকে ব্যালেন্স বানিয়ে রাখো। তুমি যদি অতিরিক্ত নেগেটিভ হয়ে যাও, তুমি যদি ডিভাইন সোল হয়ে থাকো, তাহলে দেখবে ইউনিভার্সই তোমাকে সেই ধাক্কা মেরে তোমাকে সেই নেগেটিভিটি থেকে বের করে নিয়ে আসবে। এমন কিছু করবে তোমার সামনে যে তোমার মাইন্ড সঙ্গে সঙ্গে কনভার্ট হয়ে যাবে, আবার তুমি সেই জায়গাটা থেকেই দূরে সরে আসবে। এবং তোমার মধ্যে যদি অতিরিক্ত কোনো কিছু দেওয়ার মানসিকতা থেকে থাকে, তাহলে তুমি সেই জায়গাটা থেকে দেখবে তোমার নিজেই ক্লান্ত হয়ে পড়বে, দিয়ে দিয়ে ক্লান্ত হয়ে পড়বে। আর যেখানে তুমি হয়তো নিজেই বুঝতে পারছো না যে তুমি এত দিয়েও কেন তুমি কিছুই পাচ্ছ না, কারণ তোমার মধ্যে ব্যালেন্স ক্রিয়েট করছো না। সেই জন্যই বললাম কোকিলের মতো হও, কাকের মতো নয়, যে সবসময়ের জন্য তুমি দিতেই থাকবে আর বিনিময়ে পাওয়ার আশা কিছু করতে গেলেই তখনই তুমি শুধু ফেলিওরের মুখ দেখবে বা যন্ত্রণা পাবে, কষ্ট পাবে, অপমান পাবে। তার সেটাকে বোঝো, বুঝিয়ে সেটাকে ভাবো, ভেবে দেখো যে কোথায় তোমার ব্যালেন্সটা বিগড়ে যাচ্ছে। আবার ধরো তোমার মধ্যে হাই প্রিস্টেস এসছে মানে তোমাকে বুঝতে হবে যে হয় তোমার পরিবার তোমার কাছ থেকে অনেক কিছু লুকোচ্ছে, আর না হলে তোমার মধ্যে হয়তো অনেক কিছু রয়েছে সিক্রেট যেটা তুমি রিভিল করছো না, বা তোমার মধ্যে যে চাপা উত্তেজনাটা রয়েছে বা চাপা কষ্টটা রয়েছে সেটা তুমি প্রকাশ করছো না। দেখা যাবে হয়তো তোমার মধ্যে অনেক কিছুই আছে, তুমি সেটাকে শেয়ার করছো না। তোমার মধ্যে যে কষ্টটা হচ্ছে বা তোমার মধ্যে যে যন্ত্রণাটা আছে সেটা তুমি শেয়ার করো, এমন কোনো মানুষের সঙ্গে শেয়ার করো। হয়তো দেখা যাবে সে প্রথমে শুনতে চাইবে না, দ্বিতীয়বারও হয়তো শুনতে চাইবে না, তৃতীয়বারের বেলা তো তাকে শুনতে বাধ্য হতে হবে। এবং তখনই যখনই তুমি শুনতে চাইবে না তখনই তোমাকে শোনাতে বাধ্য করতে হবে যে তুমি যখন সবার জন্য আছো তোমার জন্য সবাইকে থাকা দরকার। এটাই হচ্ছে ব্যালেন্স। তো সেই জায়গাটাতে বলছে, আর যদি তোমার পরিবার বা তুমি যেখানেই থাকো না কেন, যেই এনার্জিতে থাকো না কেন, কেরিয়ারের ক্ষেত্রে যদি দেখে থাকো বা কোনো কিছুর ক্ষেত্রে যদি দেখে থাকো, তাহলে বলছে যে যদি তোমার কাছ থেকে কোনো কিছু লুকোনো ছুপোনো বা লুকোয় কেউ, তাহলে সেখানে তুমি ফোকাসড হও। যেখানে তোমার মধ্যে পিঠ পিছে কেউ যদি তোমার সম্বন্ধে কোনো কিছু বলছে বা কোনো কিছু ষড়যন্ত্র করছে, তাহলে সেখানে ফোকাসড হও। কারণ তোমাকে যদি সেই জায়গাটাতে থাকতে হয় তাহলে তোমাকে সেই জায়গাটা লড়াই করতে হবে, আর সেই লড়াই করতে গেলে তোমাকেও তার ইনফরমেশান নিতে হবে যে যেই জায়গাটায় তোমাকেও রেডি থাকতে হবে। সেই জন্যই ইউনিভার্স বলছে যে তুমি যদি রেডি থাকো তাহলে তোমার কোনো সমস্যা হবে না, কারণ তুমিও পাল্টা জবাব দেওয়ার জন্য তৈরি থাকবে। আর যেখানে হয়তো তুমি স্টেবিলিটি চাইতেছো, যেখানে হয়তো তুমি স্টেবিলিটি চাইছো, হয়তো তোমাকে ইউনিভার্স সেই স্টেবিলিটিটা দেবে, কিন্তু সেই স্টেবিলিটিটা ধরে রাখার জন্য বা তোমার স্টেবিলিটিটা নিজের মধ্যে কন্ট্রোল করার জন্য তোমাকে হয়তো সেখানে নিজেকে তৈরি করতে হবে। ইউনিভার্স সেই জন্যই বলছে, আমি সেই জন্যই বললাম কাক আর কোকিলের গল্পটা বা কাক আর কোকিলের তুলনাটা, যে দেখো কাকেরা সাধারণত কী হয় বলে দেখি, কাকেরা সবসময়ের জন্য আছে, 24 ঘন্টাই থাকে আমাদের মাথার উপরে বা আশেপাশে দেখবে তুমি সবসময় থাকে, কিন্তু কোকিলকে তুমি কখনোই দেখতে পাবে না, কোকিলকে তুমি সারা বছর দেখতে পাবে না। সেই জন্য নিজেকে এমনভাবে তৈরি করো যেখানে তুমি কোকিল হিসেবে পরিচিতি পাও, যে তোমাকে দেখলে বলবে এ মানুষটার সঙ্গে খারাপ ব্যবহার করিস না, কারণ এ খারাপ ব্যবহার করা মানেই তোমাকে দূরে সরিয়ে দেবে, তোমার সঙ্গে দ্বিতীয়বার আর তোমার সঙ্গে কথা বলবে না বা তোমার সঙ্গে কন্ট্যাক্ট রাখবে না বা তোমাকে পাত্তাই দেবে না, তখন তোমাকেও সেই রকমভাবে ব্যবহার ফিডব্যাকে ফাইট ব্যাকে ফেলবে। তো সেই জায়গাটাতে কি হয় বলে দেখি, যখনই তুমি নিজেকে কোকিল বানাবে, যখন তুমি নিজেকে একই রকমভাবে সবার জন্য অ্যাভেলেবেল না করবে, তখনই তুমি বুঝতে পারবে যে তোমার গুরুত্বটা কতখানি। হয়তো হতে পারে প্রথমের দিকে হয়তো তোমার মনে হবে যে তুমি একা হয়ে গেছো, মনে হতে পারে যে তুমি একা হয়ে গেছো, তুমি হয়তো অনেকটাই হয়তো কেউ তোমাকে হয়তো সেভাবে এ করে না, তুমি একা হয়ে যাবে, হতে পারে সেটা তোমার, কিন্তু সেটা কিছু সময়ের জন্য। তোমার যখনই তুমি একা হয়ে যাওয়ার পরেই যখন তুমি নিজেকে নিজের জন্য সময় দেবে না, নিজেকে নিজের জন্য ভাববে, তখনই দেখবে যে তুমি নিজেকে নিজে চিনতে শিখছো এবং নিজের মধ্যে যে ক্যাপাসিটিটা আছে বা তোমার মধ্যে যে অ্যাবিলিটিটা আছে বা যেখান থেকে তুমি নিজেকে হারিয়ে ফেলেছিলে, তুমি আবার নিজেকে সেই জায়গাটাতে খুঁজে পাবে। তোমার মধ্যেও তো সেই পাওয়ারটা আছে, সেই যে পাওয়ারটা হয়তো তুমি একসময় ছিল তোমার কাছে, কিন্তু তুমি পরিবারের চাপে, পরিবেশের চাপে বা কোনো কিছুর চাপে নিজেকে হারিয়ে ফেলেছিলে। তো সেই পাওয়ারটা তুমি দ্বিতীয়বার হয়তো খুঁজে পাবে, ফিরে পাবে, এবং সেটাই হয়তো ইউনিভার্স তোমাকে সেই চান্সটা দিতে চাইছে। যেখানে হয়তো ধরো তুমি কন্টিনিউ হয়তো কষ্টে রয়েছো বা কন্টিনিউ হয়তো তুমি ভাবছো, ওভার থিঙ্কিং করছো, তুমি হয়তো বোর হচ্ছ বা তুমি হয়তো তোমার মধ্যে হয়তো ইমোশন প্রচুর রয়েছে, কিন্তু সেই ইমোশন বোঝার মতো কেউ নেই। হতে পারে তোমার হয়তো টাকা পয়সার হয়তো সমস্যা হতে পারে বা কোনো রকমের হয়তো তুমি সেই জায়গাটাতে এমন কোনো জায়গাটাতে তুমি ফেসে আছো বা এমন এক কোনো জায়গাতে তুমি কাজ করতেছো যে জায়গাটা হয়তো তোমাকে বোঝার মতো কেউ নেই, বা তুমি হয়তো বুঝলে, তোমাকে বুঝলে পরক্ষণেই যেন মনে হয় তোমার সঙ্গে আবার ঠিক উল্টো ব্যবহার। মানে তুমি হয়তো তোমার ইমোশনকে কারোর সঙ্গে শেয়ার করলে, তুমি হয়তো তাকে বললে, বিশ্বাস করলে, হয়তো তোমার সঙ্গে সে খুব ভালো ব্যবহার করলো বা এই করলো, কিন্তু পরক্ষণেই তুমি বুঝতে পারলে যে তুমি ঠকে গেছো বা তোমার মনে হয়েছে যে মনে হয় বলাটা ভুল হয়নি, ভুল হয়ে গেছে। কারণ কি? কারণটা হচ্ছে যে তুমি খুব ইমোশনাল মানুষ, আর ইমোশনাল মানুষরা সাধারণত কেউ একটু ভালো কিছু বললেই বা ভালো কিছু যদি ধরো তার সঙ্গে ব্যবহার করে সে গলে যায়, সাধারণত এটাই হয়, ইমোশনাল মানুষরা এরকমই হয়। তো তুমি সেই জায়গাটায় কী হবে, ইমোশনালকে ব্যালেন্স করতে শেখো। ইমোশন তোমার মধ্যে যে ইমোশনটা আছে সেই ইমোশনটাকে ব্যালেন্স করতে শেখো। সবাইকে বলতে যেও না, সব কিছু শেয়ার করো না। যদি তোমাকে কেউ ভালো ব্যবহারও করে তবুও তুমি তার সঙ্গে শেয়ার করো না, কারণ যতক্ষণ না তুমি সিওরিটি হচ্ছ, তোমার মধ্যে সিওরিটি আসছে যে না এই মানুষটাকে যদি আমি কোনো কিছু শেয়ার করি তাহলে এই মানুষটা পরক্ষণে তোমার সেই দুর্বলতাটা নিয়ে কোনো কিছু করবে না তো। কারণ দেখো, যখন কোনো মানুষ একা হয়ে যায় না বা যখন কোনো মানুষ ওভার থিঙ্কিং বা সমস্যায় পড়ে না, তখন বেশিরভাগ মানুষরাই, দুনিয়াদারি তো বোঝোই হয়তো, বেশিরভাগ মানুষরাই তোমাকে তোমার সেই দুর্বলতার সুযোগ নিতে চায়। কখনোই সে তোমার স্ট্রংনেস হয়ে দাঁড়াবে না বা তোমার সাপোর্টে হয়ে দাঁড়াবে না। আমি অনেক কড়ক কথা বলছি ঠিকই, কিন্তু এই বাস্তবিকতা এটাই, বাস্তব এটাই। আর সত্যি কথা বলতে এখানেই তোমাকে বলছি যে তুমি একমাত্র জাজমেন্ট পাবে, একমাত্র তোমার কাছে ভরসা হচ্ছে ইউনিভার্স বা তুমি যে ধর্মে বিশ্বাস করো একমাত্র তাকেই জানাও। অনেকে বলে যে ইউনিভার্সে বিশ্বাস করে না, অনেকেই বলে যে, অনেকেই কমেন্ট করে হয়তো বলছে যে ইউনিভার্সে বিশ্বাস করে না, অনেকেই খুব নেগেটিভ। দেখো, নেগেটিভ মানুষদের, তুমি নেগেটিভিটিকে যদি প্র্যাকটিস করো তোমার মধ্যে নেগেটিভিটিই আসবে, আর তুমি যদি পজিটিভিটিকে প্র্যাকটিস করো তোমার মধ্যে পজিটিভিটিই আসবে। কারণ কি বলো তো দেখি, নেগেটিভ আর পজিটিভ দুটোই আছে, পরিবেশে দুটোই আছে। তুমি কোনটা পিক করতে চাইছো বা তুমি কোনটা নিতে চাইছো সেটা ডিপেন্ড করে তোমার উপর। হয়তো তোমার আশেপাশের হয়তো অনেক কিছু নেগেটিভ হচ্ছে, নেগেটিভিটি হয়তো হচ্ছে, যেহেতু তোমার মধ্যে ওভার থিঙ্কিং এসেছে সেই জায়গায় হয়তো হচ্ছে ঠিকই, তুমি হয়তো কোনো টক্সিক পরিবেশে হয়তো ফেসে আছো, হতে পারে, কিন্তু সেই জায়গাটা থেকে তুমি যদি পজিটিভিটিকে প্র্যাকটিস করো বা পজিটিভ দিক দেখতে চাও, তাহলে ইউনিভার্স তোমাকে অবশ্যই হেল্প করবে। যদি তুমি হেল্প চাও, তবে তোমাকে ইউনিভার্স হেল্প করবে। কিন্তু তুমি যদি বিশ্বাসই না করো বা হেল্প যদি না চাও, তাহলে সেখানে কি করে ইউনিভার্স বিশ্বাস করবে? আর সব থেকে বড় জিনিস, যে সমস্ত মানুষরা ধরো নেগেটিভিটিকে প্র্যাকটিস করে বা নেগেটিভ জিনিসকে প্র্যাকটিস করে, তাদের ক্ষেত্রে তো আর ততক্ষণ ইউনিভার্স কিছু করবে না, না যতক্ষণ না তোমার সেই নেগেটিভিটিকে তুমি ছাড়তিছো বা নেগেটিভ জিনিসকে তুমি ছাড়ছো, যতক্ষণ না তোমার মধ্যে খালি কিছু হচ্ছে, তো তুমি ভরবে কি করে? তোমার আগে তো তোমার মাথাটা, যে হেড অফিসটা তুমি ভর্তি করে রেখেছো নানান রকমের মানে বলা চলে কি গাঁজাখুরি সব জিনিস দিয়ে, যেখানে তুমি ওভার থিঙ্কিং নেগেটিভিটি দিয়ে নিজের হেড অফিসকে ভর্তি করে রেখেছো, সেখানে তুমি যদি না খালি করো, তো ইউনিভার্স তোমার মধ্যে সেখানে ভালো কিছু ভরবে কি করে? আগে তো তোমাকে সেখানে খালি করতে হবে না, তবে যেই তো তোমার সেখানটায় কিছু ভরবে, তবে যে না তোমাকে পজিটিভিটি ভরবে। তুমি যদি সারাক্ষণ ধরে যদি নেগেটিভিটি প্র্যাকটিস করো, সবসময় যদি নেগেটিভ চিন্তাভাবনাকে ইনহ্যান্স করো, নেগেটিভ চিন্তাভাবনার মধ্যেই নিজেকে আটকে রাখো, তাহলে কি করে সেখানে পজিটিভিটি আসবে? কখনো তো পজিটিভিটি ভাবো, কখনো তো উল্টো ভাবো, যেটা তুমি নেগেটিভ ভাবছো তাকেই তুমি পজিটিভিটিতে নিয়ে আসো না, কোনো অসুবিধা নেই, ভাবছো তো একই জিনিস, নেগেটিভিটিই ভাবছো, নেগেটিভ জিনিসই ওভার থিঙ্কিং করছো, তো সেই জায়গাটায় নেগেটিভিটি না ভেবে পজিটিভিটি ভাবো না, তাতে কোনো সমস্যা নেই। ভাবতে তো আর কোনো খরচা লাগে না, ভাবতে তো আর কোনো পয়সা লাগে না। তো সেই জায়গাটায় ইউনিভার্স বলছে, যদি তুমি নিজেকে কোকিল বানাতে চাও, তো আগে তোমাকে পজিটিভিটিকে প্র্যাকটিস করতে হবে। আর পজিটিভিটি যখনই তুমি প্র্যাকটিস করবে, তখনই তোমার মধ্যে যে ক্ষমতাটা, যে পাওয়ারটা, সেই পাওয়ারটা তুমি নিজের মধ্যে নিজে খুঁজে পাবে। আর যখনই তুমি তোমার মধ্যে সেই পাওয়ারটা খুঁজে পাবে, তখনই দেখবে তুমি নিজেকে, তোমার মধ্যে যে উদ্যম সাহস বা তোমার মধ্যে যে চিন্তাভাবনা, তোমার মধ্যে যে ডিফারেন্সটা, তুমি নিজেরই নিজের ডিফারেন্সটা বুঝতে পারবে। আর তখনই তুমি বুঝতে পারবে কাক আর কোকিলের মধ্যে ডিফারেন্সটা কী। যখনই তুমি কাক আর কোকিলের মধ্যে দেখো, প্রকৃতি থেকেই আমরা ইন্সপিরেশন নিই, প্রকৃতি থেকেই আমরা গ্রোথ পাই, সমস্ত কিছু কিন্তু প্রকৃতি থেকেই আসে, নেচার থেকেই আসে। তাই নেচারের সঙ্গে নিজেকে একটু মেলাও, নেচারের সঙ্গে একটু নিজেকে খাপ খাওয়াও বা কানেকশান ফিল করো, নিজেকে কানেক্টেড করো নেচারের সঙ্গে। নেচার দেখবে তোমাকে অনেক কিছুই শিখিয়ে দেবে, নেচার দেখবে অনেক কিছুই তোমাকে তোমার ব্যথা যন্ত্রণা দুঃখ কষ্ট যা কিছু আছে সব কিছুই ভুলিয়ে দেবে। তুমি হতে পারে তুমি একা একা হয়েছে তো কী হয়েছে, পৃথিবীতে সবাই একা, কেউই নয়, এগুলো সবই তো মায়া, আর কিছু নয়। তো সেই জায়গাটাতে তুমি একা হয়েও কিন্তু তুমি একা থাকবে না, যখন তুমি তোমার প্রকৃতির সঙ্গে নিজেকে কানেকশান ফিল করবে, যেখানে তুমি কানেক্টেড ফিল করবে, তো সেই জায়গাটাতে কখনোই তোমার মনে হবে না যে তুমি একা রয়েছো। তো সেই জন্যই আমি বলছি কাক আর কোকিলের মধ্যে ডিফারেন্সটা এই কারণেই আমি তোমাদেরকে বললাম যে দুজন পাখিকে দেখতে একই রকম, মানুষকেও তাই দেখতে একই রকম, কিন্তু মানুষের ব্যবহারের মধ্যে থেকেই কাক আর কোকিলের পার্থক্যটা বোঝা যায়, তাই না? কাককেও দেখতে একই, কোকিলকেও দেখতে একই, কিন্তু তবু কাককে আমরা পছন্দ করি না, কিন্তু কোকিলকে পছন্দ করি। তেমনি সমাজে, সংসারে, পরিবারের সব জায়গাতেই একই রকম মানুষ পাওয়া যায়, কিন্তু তবু এক ধরনের মানুষকে আমরা পছন্দ করি, আর এক ধরনের মানুষকে পছন্দ করি না। কেন না? যার মধ্যে কাকের মতো স্বভাব থাকে তাকে আমরা পছন্দ করি না, আর যার মধ্যে কোকিলের মতো স্বভাব থাকে তাকেই আমরা পছন্দ করি। কোকিল সেই কারণেই তো আমাদের কাছে পছন্দ, কারণ কোকিলের আওয়াজ মধুর। কোকিল সাধারণত অ্যাভেলেবেল পাওয়া যায় না সবসময়, সে not reachable থাকে। আর কোকিল হচ্ছে নতুনত্বকে নিয়ে আসে। নতুনত্ব কোনটাকে নিয়ে আসে? না, নতুনত্ব হচ্ছে সমস্ত কিছু বসন্তের সূচনা করে, আর যে বসন্তটা আমাদের কাছে, সবার কাছে হয়তো প্রিয় একটা মাস, তো সেই জায়গায় তোমাকেও সেই রকমভাবে হতে হবে। যখনই তুমি কোনো কারোর সঙ্গে কানেকশান ফিল করবে বা কানেক্টেড হবে, তখন তার জীবনে যেন নতুনত্ব নিয়ে আসো। সে যেন মনে করে এমন একটা মানুষ ছিল যে, বা তুমি এমন একটা মানুষের সঙ্গে সে কানেকশান ফিল করেছে, বিল্ড করেছে, যে মানুষটা তার জীবনে পুরো চেঞ্জ করে দিয়েছে, এবং সে তোমাকে হারানোর জন্য ভয় পাবে, তুমি তাকে হারানোর জন্য ভয় পাবে না। তুমি যখন কাউকে হারানোর জন্য ভয় পাবে না, তখন তুমি ওই কাকেতেই পরিণত হয়ে গেছো। কিন্তু যখনই তোমাকে কেউ হারানোর জন্য ভয় পাবে, তখনই বুঝে নাও তুমি কোকিলে পরিণত হয়ে গেছো। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকু মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe and comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.